উৎসবের আমেজে সকাল থেকেই চলছে দেশের অন্যান্য জায়গার সাথে রানাঘাটের লোকসভা কেন্দ্রের বিভিন্ন লোকসভা কেন্দ্রের ভোটগ্রহণ প্রক্রিয়া। এদিন সকাল থেকেই নবদ্বীপ শহর ও ব্লক জুড়েও চলছে কড়া প্রশাসনিক প্রহরায় নির্বাচনী প্রক্রিয়া। আর নির্বাচন কমিশন দ্বারা এবারে নবদ্বীপ ব্লকের স্বরূপগঞ্জ পানশিলা বালিকা বিদ্যালয়ে করা হয়েছে মডেল ভোট গ্রহণ কেন্দ্র, যেখানে জানা যায় এই ভোট গ্রহণ কেন্দ্রের দুটি বুথের ভোট গ্রহণ প্রক্রিয়া চালাচ্ছে সম্পূর্ণ মহিলারাই, অর্থাৎ মহিলা ভোটকর্মী দ্বারাই পরিচালিত হচ্ছে এই ভোট গ্রহণ কেন্দ্রের দুটি বুথ, যেখানে প্রায় 1250 জন ভোটার ভোটদান করবেন। সেখানেই প্রথমবার ভোট ডিউটিতে এসে কী প্রতিক্রিয়া জানালেন ভোটকর্মী, চলুন শুনে নেব তার কাছ থেকেই। সমস্যা মহিলা পরিচালিত।
খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোট সম্প্রচার চলছে।
এটা কোন বুথ?
এটা হচ্ছে 180 পানশিলা বালিকা বিদ্যালয়, রুম নাম্বার 3।
এখানে কতজন ভোটার আছেন?
এখানে মোট ভোটার সংখ্যা 365।
আপনি কি এই প্রথম ভোটের ডিউটি করছেন না আগেও করেছেন?
আমার এটা ফার্স্ট টাইম।
প্রথম অভিজ্ঞতা কেমন লাগছে?
খুব ভালো।
আপনার নাম?
আমার নাম অর্পিতা সরকার।